মাত্র 5 টাকা, 16 টাকায় কিনা 100 টাকা বিক্রি। এক কয়েল মাল, এটার দাম যদি থাকে মহল্লায় 8000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 4000 টাকা। আরো আইতাছে, আরো আইতাছে।
আরো ধামাকা আসতেছে।
22 টাকায় বাটাম, 250 টাকায় দুই কয়েল তার দিতেছে।
250 টাকা ভাই, মাথা কি ঠিক আছে ভাই?
ঠিক আছে, 1 টাকা 25 পয়সা গজ কিনবেন, 20 টাকা বিক্রি করবেন। এই ব্যবসায় সফল সবচাইতে বেশি। 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি। দুই ঘোড়া মোটর, অটো রিক্সা, আয়রন যেগুলো চালান 8 টাকা 75 পয়সায় টুপিন।
মাত্র
একটা মাল বিক্রি করলে আপনার মিনিমাম 150-200 টাকা প্রফিট আসবে। এই বিজনেসে কিন্তু সর্বনিম্ন আয় মাসে 50,000 থেকে 40,000 টাকা।
মানে
ভিডিওটা না টাইনা দেখবে তাদের আমি মনে করি যে লাভ আর লাভ। 11 টাকা পিস কিনা পড়ে, 30 টাকা বিক্রি।
11 টাকা মাত্র। ওকে,
মুরগির খামার, গরুর খামারের জন্য একটা হোল্ডার আছে, 24 ঘন্টা জ্বালাইবেন। এটা হলো 15 টাকা পিস কিনা পড়বে।
24 ঘন্টা হোল্ডার
6 টাকায় হোল্ডার, মাত্র 9 টাকায় হোল্ডার, মাত্র 3 টাকায় টুপিন প্লাগ, 20 টাকা বিক্রি।
মাত্র।
সুপার স্টারের টুপিন প্লাগ আছে, পোকা টুপিন প্লাগ, কালারিং বাটাম আছে, ডুয়েট বাটাম আছে, 17 টাকায় বাটাম, বড় বাটাম মাত্র 400 টাকা।
ওকে, 40 পয়সা। ওকে,
26 টাকায় মাল্টি, 3 টাকায় সুপার গ্লু, 22 টাকা বিক্রি।
12 বছরের গ্যারান্টি দিচ্ছেন সাথে
জল্লা যাক পুরা যাক গোল্লা যাক, হ্যাঁ 110 টাকা। আমার ইলেকট্রিকে আমি এমন কোন জিনিস রাখি নাই যেটা নাকি আমার দোকানে অফুরন্ত থাকবে, আমি সব রাখছি।
অফুরন্ত থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই যে গরম পড়ছে এই গরমের ভিতর ইলেকট্রিক পণ্যের নাকি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
ধামাকা অফার দিচ্ছি। আর আরেকটা কথা হলো যে ধামাকা অফার শুধু ধামাকা অফার না, হ্যাঁ ধামাকা অফার মানে অনেক কিছু বুঝায়, সেটা না।
ওকে, অবশ্যই
এই গরমের ভিতরে মালের দাম অনেকে বাড়াই দিছে, আমাদের এখানে মালের দাম কমাই দিছি।
অবশ্যই, মানে এই গরমের ভিতরে ইলেকট্রিক পণ্যের চাহিদা কিন্তু অনেক বেড়ে গেছে, এই কারণে কিন্তু 90% দোকানই বাড়াই দিছে, আর আপনি দিচ্ছেন কমাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আমি কমাই দিছি। কেন কমাই দিছি? সবাই বাড়াইলে কমাইবো কেটা?
অবশ্যই, মানে ভিউয়ার্সের সঠিক সন্ধানটা পাইবো কোথায়, এটাই তো অবশ্যই, তাই তো ভাই?
হ্যাঁ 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 জি।
কি ধরনের দাম আছে কমাই দিবেন ভিউয়ার্সদের
এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম সুইচ দিয়ে শুরু করব। ইলেকট্রিক মালের যেটা সর্বপ্রথম যে জিনিস দিয়ে শুরু হয় সেই জিনিসটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না, ঠিক আছে?
জানবেন অবশ্যই অবশ্যই।
এই যে সর্বপ্রথম আমি একটা সুইচ দেখাইলাম, হ্যাঁ এই সুইচটার রেট হলো মাত্র 5 টাকা।
ওকে,
আরেকটা কথা বলি, এই বিজনেসে কিন্তু সর্বনিম্ন আয় মাসে 50,000 থেকে 40,000 টাকা।
মানে বসে থাকলেও কিন্তু 40 থেকে 50 হাজার টাকা লাভ,
40,000 50,000 টাকা খালি দোকানটা নিয়ে মাল সাজায় বসে থাকবেন, কোনো সিস্টেম নাই।
এইগুলো নষ্ট গলা কোনো সিস্টেমই তো নাই।
আর নষ্ট করা যদি নষ্ট হয়েও যায় এগুলো আমারে দিয়ে দিবেন, দিয়ে আপনি চেঞ্জ করে লয়ে যাবেন।
ওকে
আচ্ছা,
ওকে, শরীফা ইলেকট্রিক তো ভাই সবসময় ধামাকা দিয়েই থাকে, বরাবরের মতো এখনো ধামাকা দিচ্ছে, তাই তো ভাই?
জি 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 জি
ভিউয়ার্সরা কিন্তু আপনাকে অবশ্যই আগে থেকেও চেনে, তো নতুন যারা উদ্যোক্তা তারা আপনার সঙ্গে কি করে আসবে, তাদের জন্য লোকেশন বলে দিন।
জি জি জি। তারা আমাদের শপে আসার জন্য সহজ একটা ঠিকানা, Dhaka Gulistan Sundarban square super market, 161 number দোকান, হ্যাঁ 4 নং গেট।
4 নং গেট, হ্যাঁ ওকে, শরীফা ইলেকট্রিক, তাই তো ভাই?
জি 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 জি।
ওকে, ফার্স্টে তাহলে কি কালেকশন দেখবো আমরা?
সর্বপ্রথম আমি সুইচ দিয়ে শুরু করি।
ওকে জি,
যেমন এই যে একটা সুইচ, হ্যাঁ এই সুইচটার রেট হলো মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
5 টাকায় কিনা 20 টাকা বিক্রি হয় এই সুইচটা নর্মালি, ঠিক আছে, বলাই লাগে না।
অবশ্যই গ্রাম অঞ্চলে 20 টাকা কোনো বলাই লাগে না।
তারপরে একটু ভালো যদি নিতে চান এটা আছে, এটা হলো 11 টাকা পিস কিনা পড়ে, 30 টাকা বিক্রি, ঠিক আছে।
ওকে, 11 টাকা মাত্র। ওকে,
তারপরে আমার কাছে ব্লু কালার সুইচ আছে, আমার কাছে লাল কালার সুইচ আছে, জি জি সব আছে আমার কাছে।
ওকে, মানে সুইচ জগতে যা লাগে এভরিথিং সবই পেয়ে যাবে।
হ্যাঁ, এটা 60 টাকা পিস কিনা পড়বে অনলি অন।
ওকে, অনলি 60 টাকা।
যারা এই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ মালের রেটগুলা সঠিক আছে কিনা এগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই যারা বাসা বাড়ির জন্য যারা ইলেকট্রিক পণ্য নিতে চায় তারাও কিন্তু পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, কারণ আরেকটা নিউজ বাসাবাড়ির জন্য আরেকটা নিউজ আমি দিয়ে দিই, ধামাকা নিউজ।
ধামাকা নিয়ে
ধামাকা নিউজ হলো যেরকম এক কয়েল মাল, এটার দাম যদি থাকে মহল্লায় 8000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 4000 টাকা, সেম মালই, অর্ধেক মাল।
4000 টাকা, অর্ধেক দামে।
আমার কাছে ওয়ারিং এর মাল, একটা ইলেকট্রিক দোকানের মাল সব আছে, আমি সব দেখাইতাছি আপনাকে, সবাই দেখাবো ইনশাল্লাহ।
ওকে, সবই দেখাবো আজকে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
সবাই ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
মানে ভিডিওটা ধৈর্য সহকারে দেখা লাগবে, তাই তো ভাই? না দেখলে বুঝবেন না। দেখেন কি পরিমাণ কালেকশন। যারা ইলেকট্রিক পণ্য নিয়ে যারা বিজনেস করতে যায় তারা কিন্তু সরাসরি সঠিক সন্ধান জেনে অবশ্যই গুলিস্তান আসতে পারে। আর গুলিস্তান আসলে কিন্তু শরীফা ইলেকট্রিক, আর এখানে আসলে ভিউয়ার্স আপনারা প্রতিটি পণ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ।
ওকে, এরপর কি কালেকশন আমরা দেখবো?
এরপরে লোক আমার কাছে ইউজ পরিমাণের হোল্ডার আছে। অনেকে বলে যে ভাই দাম বললে আমাদের বিক্রি করতে সমস্যা হয়, আমি কিছু কিছু দাম আইডিয়া দিয়ে দিতেছি, বাকিটা আপনারা শপে এসে সরজমিনে দেখা মাল নিতে পারবেন।
হোল্ডার আছে, সমস্যা আর চাইলে ভিডিও করার মাত্র 6 টাকা হোল্ডার।
6 টাকায় হোল্ডার, 6 টাকায় হোল্ডার, 9 টাকায় হোল্ডার, মাত্র 9 টাকায় হোল্ডার।
ওকে, 9 টাকা মাত্র। ওকে,
ভাই ধামাকা অফার এই এখন থেকে স্টার্ট। যারা এই ভিডিওটা না টাইনা দেখবে তাদের আমি মনে করি যে লাভ আর লাভ, লাভ আর লাভ, ঠিক আছে?
লাভ আর লাভ, ওকে,
কারণ এই যে মানুষের সুদের ব্যবসা করে লাভের কারণে, সুদের ব্যবসা করানো লাগবো না।
লাভের কারণে অবশ্যই অবশ্যই।
এই ব্যবসায় আপনি জড়িত হন আল্লাহর রহমতে। আমি আপনার একটা কথা বলে দিতে পারি, এই ব্যবসায় সফল সবচাইতে বেশি।
ভাই আপনার হাত ধরে তো অনেক লোক সফলতা আনছে,
আমার হাত ধরে না, ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয়েছে, আমি উসিলা।
কিন্তু আপনি ওসিলা ছিলেন,
হ্যাঁ, আমার কাছে অনেক মানুষ আসছে, 5000 টাকা নিয়েও আসছে, আল্লাহর রহমতে এই মানুষ এখন লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে, আল্লাহই করছে এগুলা, ঠিক আছে?
মালিক হয়ে গেছে অবশ্যই।
এই যে মুরগির খামার, গরুর খামারের জন্য একটা হোল্ডার আছে, 24 ঘন্টা জ্বালাইবেন, এটা লোক 15 টাকা পিস কিনা পড়বে, 15 টাকা পিস কিনা পড়বে, এটা কিনা পড়বে লোক 10 টাকা।
ওকে, 24 ঘন্টা মাত্র 15 টাকা পিস। ওকে, মাত্র 10 টাকা,
এই যে কালারিং আছে, এটা পড়বে লোক মাত্র 11 টাকা, 11 টাকায়।
11 টাকা ভাই। ভাই এটা তো 30 টাকা 35 টাকা চক্ষু বন্ধ সেল হয়।
তারপরে চক্ষু বন্ধ করে বিক্রি করে, ঠিক আছে?
ওকে,
তারপরে 3 টাকায় টুপিন প্লাগ, মাত্র 3 টাকায় টুপিন প্লাগ, 20 টাকা বিক্রি।
3 টাকা মাত্র। ভাই এই গরমের ভিতর 3 টাকা এখনো কি টুপি রাখা আছে ভাই?
অন্য সব দোকানে যান 6 টাকা 7 টাকা নিব, কিন্তু আমরা হইলাম কি জানেন, মাদার হোলসেলার, আমরা হইলাম গা নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মাল, ঠিক আছে?
অবশ্যই মাদার হোলসেলার। ওকে,
আমরা গ্রাহকের কাছে পৌঁছাই দেই সঠিক দাম, সঠিক দামে।
সঠিক দামে, তাই তো ভাই?
কিন্তু ভাই এটা যদি আমি 6 টাকা বলতাম সেটাই কিন্তু হইতো।
ওকে,
কিন্তু আমরা কথা হইলো কি জানেন, কাস্টমার যদি একটা কথা সবসময় মনে রাখবেন বা দর্শকরাও মনে রাখবেন, আপনারা যদি কিনতে জিতেন ব্যস্ত জিতবেন, হ্যাঁ ব্যবসা লাভবান হইতে পারবেন না, ঠিক আছে?
হয়তো অবশ্যই অবশ্যই কিনে না জিতলে অবশ্যই ব্যবসা লাভবান হতে পারবে না। অবশ্যই
আচ্ছা, 3 টাকায় টুপিন, 3 টাকায় টুপিন প্লাগ। তারপরে আমার কাছে আছে সুপার স্টারের টুপিন প্লাগ, আছে পোকা টুপিন প্লাগ, ঠিক আছে?
3 টাকায়। ওকে, পোকা।
তারপরে আছে এই যে 2 ঘোড়া মোটর, অটো রিক্সা, আয়রন, যেগুলো চালান 8 টাকা 75 পয়সায় টুপিন প্লাগ, আয়রন চালাইতে পারবেন এটা, ঠিক আছে?
ওকে, মাত্র 8 টাকা ভাই, আয়রনও চাইতে পারবে।
হ্যাঁ, এটা পয়েন্ট করা, ঠিক আছে?
ওকে,
তারপরে আমার কাছে বেড সুইচ আছে, সুপার স্টার মডেল আছে, লাইট বেড সুইচ আছে, হেভি আছে।
ব্যাক সুইচ আছে। ওকে, হেডি আছে,
তারপরে আমার কাছে সুইচ আছে, সিরামিকের সুইচ কিন্তু এটা।
সুইচ আছে, হ্যাঁ ভাই। ওকে, সিরামিক্স
আমার কাছে সিরামিকের সকেট আছে অটো চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে?
সকেট আছে। ওকে, অটো চার্জ দেওয়ার জন্য, হ্যাঁ ভাই।
99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, 16 টাকায় কিনা 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি, 16 টাকায় কিনা, 10 টাকায় কিনা 30 টাকা বিক্রি।
কত ভাই? 99 পয়সা মাত্র। ওকে, 100 টাকা বিক্রি। ওকে ভাই, এই লাইটগুলো নাকি উপর থেকে বলে বলে ভেঙে যায় সবাই বলে ভাই।
না কিলিগা ভাঙবো, আপনি কি কর না কর, আপনি ভিডিওটা ধরেন, আমি দাঁড়াইতাছি।
ওকে, কিছুই তো হলো না ভাই, সবই ভেঙে ফেলাইছেন ভাই, কিছু হচ্ছে না ভাই।
দেখেন তো ভাই, দেখেন তো ভাই, সব ভাঙ্গা হালাই দিন। দেখেন তো ভাই, কি ভাঙছে ভাই?
না ভাই, না ভাই, ভাঙে নাই তো ভাই।
ভাঙছে? দেখেন তো একটু, দেখেন তো ভাঙছেনি?
এই দেখেন ভিউয়ার্স, দেখেন কিছুই কিন্তু ভাঙে নাই, যেমন তেমনই রয়েছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা।
ওকে,
তারপরে লোক আপনারা এখানে আরেকটা কথা বলি, 10 টাকা 41 পয়সায় বাটাম, 10 টাকা 41 পয়সায় কালারিং বাটাম আছে, ডুয়েট বাটাম আছে, 17 টাকায় বাটাম, বড় বাটাম 17 টাকায় মাত্র, ঠিক আছে?
বাটার 41 পয়সা। ওকে ওকে, 17 টাকা মাত্র। ওকে, আরো ধামাকা আসতেছে, 22 টাকা মাত্র।
আরো আইতাছে, আরো আইতাছে, 22 টাকায় বাটাম, সুপার স্টারের মডেল, পিছে কানেক্টর দেওয়া, সুন্দর দেখেন, এই যে পিতলের কন্টাক্ট, কন্টাক্টও পিতল, স্ক্রুপও পিতল, সব পিতল।
ওকে, এই যে দেখেন স্ক্রু ফুট সবই পিতল, মাত্র 40 টাকা।
এটা রেট হলো মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। তারপরে এখানে একটু সামনে আসেন, সামনে আসলে এখানে আমার কাছে চায়না, হ্যাঁ দেখেন এক ধরনের মাল আছে, কি জানেন, যেই ধরনের মডেল আমার এখানে 200 প্লাস আইটেম আছে, 200 প্লাস আইটেম আছে।
ওকে ওকে, চায়না 200 প্লাস। ওকে,
তারপরে এবার আসেন, এবার কেউ ভিডিওটা টানবেন না দয়া কইরা।
দয়া করে অবশ্যই
এবার হইল গা আপনাদের যেটা নাকি একটা মাল বেচলে অনেকে কথা বললে বলে যে না উনি মিছা কথা বলে না, একটা মাল বিক্রি করলে আপনার মিনিমাম 150-200 টাকা প্রফিট আসবে, ঠিক আছে?
মিশা কথা বলে ট্রফিটা আসবে অবশ্যই, দেখাই দেবো ইনশাল্লাহ।
আমি দেখাইতাছি, আমার কাছে কিন্তু কনা ডিপি আছে, মোটরের সুইচ কনা ডিপি, এটা হলো অরিজিনালটা হলো 158 টাকা, এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে?
ওকে, মোটর সুইচ 158 টাকা, 1 বছরের গ্যারান্টি। ওকে,
আমার এখানে ভাই একটা কথা আমি বলে দেই, এই যেই মালটা, ঠিক আছে, এই মালটা যদি আপনার কাছে নষ্ট হয়, আপনার কাছে এটা অচল, চলবে না।
এই মালটা ওকে অচল, চলবে না,
কিন্তু আমার কাছে যদি এটা নষ্ট হয়, আমি যেহেতু এটা আমার নিজের ফ্যাক্টরির মাল, আমি এই মালটা পাড়ে পাড়ে খুললে আমি আবার এটার পাউডার বানিয়ে নতুন করে মাল করতে পারবো।
নিজের ফ্যাক্টরি অবশ্যই পারবেন।
আপনারা এই জিনিসটা চিন্তা করবেন না যে নষ্ট হইলে কি করুন, নষ্ট হইলে আমি আছি, আমার কাছে আপনারা দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।
কি করবো, নষ্ট হলে আপনার মাল আপনার
যে আপনার মাল, হ্যাঁ আপনি এটা কোনো টেনশন করবেন না যে এই মালটা নষ্ট হয়ে যাব বা লসের পাল্লা আপনার উপরে আমি যাইতে দিব না, লাভের পাল্লা আপনার উপরে আমি যাইতে দিব, ঠিক আছে?
যাইতে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি নেবেন।
লসের পাল্লা আমি নিব, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভিউয়ার্সরা রিস্ক মুক্ত ব্যবসাটা করতে পারে।
কথার সাথে কাজের মিল পাইবেন। এই যে আরেকটা মাল, এই যে এখনই আসতেছে ধামাকা অফার, মেন বিজনেস হলো তারে, হ্যাঁ দুই কয়েল তার কত হইতে পারে ভাই, একটা আইডিয়া আপনি কইতে পারবেন?
ধামাকা অফার তারের কমপক্ষে 3-4 হাজার,
না না, এই দুই কয়েল তারের দাম হইল মাত্র 250 টাকা, 250 টাকায় দুই কয়েল তার দিতেছে, ঠিক আছে?
250 টাকা ভাই। মাথা কি ঠিক আছে ভাই?
1 টাকা 25 পয়সা গজ কিনবেন, 20 টাকা বিক্রি করবেন, 250 টাকা দুই কয়েল তার, অবিশ্বাস্য।
এই দুই কল তার মাত্র 250 টাকা ভাই, অবিশ্বাস্য কিন্তু রেট ভিউয়ার্স,
এই জন্যই তো বললাম যে আজকের অফার গুলো ধামাকা অফার, অবিশ্বাস্য অফার। হ্যাঁ, যারা বিশ্বাস করবেন না তাদের কি লাভ হবে না, যারা বিশ্বাস করবেন তারা, যারা কিনে নিবেন তাদেরকে লাভ আল্লাহ পাক করে দিব, ঠিক আছে?
অবিশ্বাস্য অফার, লাভ হবে না, করে দেবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর এই দোকানে এসব প্রতারিত হইবেন না। এই যে ভাই সিঙ্গেল করে তার দেখেন তো ভাই কি সুন্দর চকচক করতেছে, দেখ গ্যাসগুলা দেখেন, তিন গুণার তার, দুই কয়েল তার মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, 400 টাকা।
প্রতারিত হবে না। এই যে গ্যাসগুলো দেখেন, ওকে, ওকে, 3 গুণা দুই কল তার ভাই কত? মাত্র 400।
আপনি যদি খুচরা এক গজ করে বেচেন ভাই, ওই যে আমি একটু একটা কথা বলি, আমি একটু আগে বলছি কি কেন যে এই ব্যবসায় প্রতি মাসে আয় 40 থেকে 50 হাজার টাকা।
এ ভাই ওকে 50,000 টাকা,
কারণ এক কয়েল তার যদি আপনি কিনেন আমার থেকে 200 টাকায়, এই তারটা যদি আপনি এক গজ করে বেচেন, 20 টাকা করে গজ বেচেন, তাহলে 2000 টাকা।
200 টাকায়, 2000 টাকা অবশ্যই, 2000 টাকা অবশ্যই, 4000 টাকা।
দুই কয়েল তারে 2000 টাকা, 4000 টাকা, 2000 2000 4000 টাকা।
ওকে, তার মানে 400, 1600 টাকাই লাভ।
আপনি কিনা পড়তেছে কত? 400 টাকা, 1600 টাকাই লাভ, আরো বেশি লাভ। যাই হোক, হ্যাঁ, আরেকটা জিনিস বলি আপনাকে, মাত্র 26 টাকায় মাল্টি।
ওকে, 26 টাকা মাল্টি,
হ্যাঁ, 26 টাকায় মাল্টি, চারটা কালার আছে, ঠিক আছে, চারটা কালার আছে।
4টা কালার আছে। হ্যাঁ ভাই,
22 টাকায় রেগুলেটর, 5 বছর গ্যারান্টি।
রেগুলেটর মাত্র 22 টাকা।
22 টাকায় রেগুলেটর, 5 বছর গ্যারান্টি।
ওকে,
আমার এখানে দেখেন রেগুলেটরের তিনটা কালার আছে, এই যে দেখেন সুপারস্টার মডেল, লাল colour, blue colour, এই প্রত্যেকটারই একই রেট 22 টাকা ভাই, 5 বছর গ্যারান্টি কিন্তু ভাই।
3টা কালার আছে। হ্যাঁ ভাই, blue colour, মাত্র 22 টাকা।
হ্যাঁ, 10 টাকায় টেস্টার, অনলি অন 10 টাকায় টেস্টার।
ওকে, 5 বছর গ্যারান্টি, তাই তো ভাই? 10 টাকায় টেস্টার। ওকে, ধামাকা অফার, এটাকে
এটি কি ভাই ধামাকা অফার? আপনি তো আরো ভিডিও করেন, এই রেটগুলো ঠিক আছে কিনা ভাই?
অবশ্যই ভাই। ভাই এটা তো পসিবল হচ্ছে না, আপনি যে রেটে দিচ্ছেন ভাই,
ঠিক আছে, কিন্তু এখানে কথা আছে, অনেকে বলবে যে ভাই আপনারা বলেন একটা করেন আর একটা।
করেন একটা
আপনাদেরকে মানে আমি আমার থেকে রিকোয়েস্ট করলাম, আপনারা এই ভিডিওটা যাদের মনের ভিতরে এই সন্দেহ পোষণ হয় যে এটা তারা দিতে পারবে না, এই ভিডিওটা ডাউনলোড করে আমার দোকানে সরাসরি চলে আসবেন, ভিডিও দেখে দেখে মাল কিনে লয়ে যাবেন।
দিতে পারবেন না। ওকে,
এরপর আর কোনো কথা আছে ভাই?
কিনে কিনে দিয়ে দেবে অবশ্যই, থাকেই না, থাকে না অবশ্যই।
হ্যাঁ, এরপর আর কোনো কথা থাকে না, ঠিক আছে। আচ্ছা, তারপর হইল আপনার মাত্র আপনার এই যে আরেকটা জিনিস দেখাই, ধামাকা অফার, মাত্র 8 টাকায় টেস্টার, 8 টাকায়, 10 টাকায় তো দেখলেনি, এই যে 8 টাকায় টেস্টার, মাত্র 8 টাকায় টেস্টার।
ওকে, দেখান তো ভাই ধামাকা, সবই তো দেখছি ধামাকা। 8 টাকায় টেস্টার দেখলেনি, 8 টাকায় টেস্টার। ওকে, গ্রাম অঞ্চলে কমপক্ষে 30 থেকে 40 টাকা সেল হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, 30 টাকা মিনিমাম সেল দিতে পারবে, ঠিক আছে।
সেল দিতে পারবে।
তারপরে আমার কাছে কিন্তু এই যে এমবির প্রাইম, মানে এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার নতুন আসছে। হ্যাঁ, এটা প্রত্যেকটাই লোক বক্স করা থাকবে।
নিজস্ব ব্র্যান্ডের। ওকে,
যারা নাকি অনেকে আছে ঘর ওয়ারিং করার জন্য বাড়ি করছেন অনেক কষ্ট করে, লাস্ট টাকাটা দিয়ে এখন ঘরের ওয়ারিং করাইবেন, তারা ঠইকা যাইতেছেন গা।
ওয়ারিং করতে চাই, ওকে ওয়ারিং করতে চাই, অবশ্যই অবশ্যই ঠকে যাচ্ছে,
বা একটা জিনিস কি, আপনি যেই জায়গায় যান দুইটা টাকা যদি সেভ পান, এটা আপনারই ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে।
যেমন সাধারণত একটা জিনিস দেখাই, এই একটা তার যদি আপনি মহল্লা থেকে কিনতে যান, এই তারটার দাম নেবে 8000 টাকা।
ওকে, অবশ্যই 8000 টাকা,
আমার কাছে আসলে এই তারটা 4000 টাকায় নিতে পারবে, মাত্র 4000 টাকা নিতে পারবে।
4000 টাকা নিতে পারবে।
এবার বলেন
মানে 8000 টাকা আপনার এলাকায় বিক্রি, কিন্তু এখানে ভাইদের সবে আসলে মাত্র 4000 টাকায় নিতে পারবে।
4000 টাকা, কিন্তু এবার বলেন যে ভাই আপনারা কিভাবে দিতেছেন?
অবশ্যই
আমরা ভাই এইভাবেই দিতেছি, আমরা নিজেরাই এই তার বানাই।
নিজস্ব প্রস্তুত করুন,
আপনি যদি নিজে বানান, একটা তরমুজ ক্ষেতের থেকে একটা তরমুজ কিনা পরে 70 থেকে 80 টাকা, এই তরমুজটা ঢাকা আস্তে আস্তে হয়ে যায় 450-500 টাকা।
80 টাকা
আর আমি যদি এই তরমুজটা যাই যদি আমি ক্ষেতের থেকে কিনা লই, তাহলে আমার থেকে সর্বোচ্চ 20 টাকা বেশি রাখবো, 100 টাকা, আমার 300 টাকা সেভ হইলো।
অবশ্যই হয়ে যাবে, 20 টাকা বেশি রাখবো, অবশ্যই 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 সেভ হয়ে গেল।
আমরা ওই জিনিসটাই আপনাদের মাথায় ঢুকাইতেছি যে মেইন জায়গা থেকে যদি আপনি মাল কিনেন, মালের কন্ডিশন ভালো পাইবেন, মাল এলাকায় যেটা দেখছেন ওইটাই পাবেন, কিন্তু মালে ছাড় পাইবেন, অনেক সেট পাইবেন।
ছাড় পাবেন, মানে সঠিক সন্ধানটা ভিউয়ারদের জানা লাগবে।
সঠিক না, আমার কাছে আইপিএস আছে, হলুদ আছে, লতা আছে, সাদা এফটি আছে, টুইন আছে, সোলার আছে।
লতা আছে, ওকে, টুইন আছে, সোলার আছে,
হ্যাঁ, তারপরে আমার কাছে এই যে দেখাইলাম তো ধামাকা অফার, 2 কয়েল 400 টাকা, হ্যাঁ 400 টাকা।
দুই কল মাত্র 400 টাকা,
আবারও দেখেন 2 কয়েল মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
এটা আপনার ভিডিওতে আমি আরো মূল্য ছাড় দিয়ে দিলাম, আরো মূল্য ছাড় দিয়ে দিলাম।
আরো মূল্য ছাড়।
যান ইনশাল্লাহ আপনারা আসেন, আসলে আমার কাছে কিন্তু চার্জার ফ্যানও পাইবেন, চার্জার ফ্যানও পাইবেন মাত্র 20 টাকা লাভে চার্জার ফ্যান দিব আমি 20 টাকা।
চার্জার ফ্যানও পেয়ে যাবে। কয় টাকা লাগবে ভাই?
এই বাজারে মানুষ একটা চার্জার ফ্যানে লাভ করে 1000 টাকা, 500 টাকা।
অবশ্যই 1000 টাকা লাভ করে না ভাই,
ভুল কইছি ভাই কথাটা? আমি মার্কেট যাচাই করে আয়া আমারে কইবেন যে ভাই এই যে ফ্যানের দাম দিলাম আর 20 টাকা বেশি দিলাম, বাস চলবো তো ভাই?
20 টাকা বেশি দিলাম, অবশ্যই চলবো, অবশ্যই
হ্যাঁ, কারণ কি অনেকে আছে টাকা নাই পয়সা নাই, অনেকে আছে যে অনেক কষ্ট কইরা 1-2 হাজার টাকা জোগাইছে বা ওই দিকে 1-1.5 হাজার টাকা লাভ দিয়ে ফ্যান কিনতে হয়, তাদের অনেক কষ্ট হয়ে যায়।
লাভ দিয়ে ফ্যান কিনতে হয় অবশ্যই, তাদের জন্য আপনি
তাদের জন্য আমি, হ্যাঁ তাদের জন্য আমি যে 20 টাকা লাভে ফ্যান, 20 টাকা লাভে ফ্যান।
20 টাকা লাভে ফ্যান।
এই যে ডিপেন্ডার আছে, কেনেডি আছে, বিভিন্ন ধরনের চার্জার ফ্যান পাইবেন আমার কাছে, ঠিক আছে?
কেনেডি আছে, হ্যাঁ ভাই, চার্জার ফ্যান পেয়ে যাবে, তাই তো ভাই?
আমার কাছে রয়্যাল প্লাগ আছে, আমার কাছে সিরামিকের কাট আউট আছে।
রয়্যাল প্লাগ, ওকে, সিরামিক্সের কাট আউট,
এইবার আসেন লাভের আইটেম, লাভের আইটেম কইরে এই যে লাভের আইটেম, এই যে 10 বছর গ্যারান্টি, 10 বছরে জ্বললা যাক পুইরা যাক গইলা যাক, যে কোনো সমস্যা হইব আমি আপনার নতুন দুমু।
এই যে লাভের আইটেম করে, এই যে 10 বছর
এটা রেট হলো গা 85 টাকা, বাদ দেন 85 টাকা।
মাত্র
আপনার ভিডিও দেখা যে আইব, আয়া যদি কয় যে ভাই আমি আসছি বিজনেস টিভি থেকে এই ভিডিওটা দেখতে আসছি, দেখে আসছি, আমি তার 80 টাকায় দিয়ে দেব, 80 টাকায় দিয়ে দেব।
বিজনেস টিভি থেকে দিন 80 টাকা দিয়ে দেবেন, মানে পাইকারি তার 5 টাকা কমাই দিচ্ছে,
5 টাকায় আপনার ভিডিওর একটা, হ্যাঁ আপনার একটা সম্মান করলাম আমি যে আসলে আপনার ভিডিও ভিউয়ার্সের জন্য।
সম্মান আমার ভিউয়ার্সদের জন্য। ওকে,
এই যে একটা মাল, এই মালটা একটা মহল্লা থেকে কিনতে গেলে 150 থেকে 200 টাকা কিনতে হইব, কিন্তু আমার এটা না, আমার এই মালটা যদি কিনেন মাত্র 65 টাকা, মাত্র 65 টাকায় আপনি এই মালটা পেয়ে যেতেছেন ইনশাল্লাহ, ঠিক আছে?
কিনতে হবে মাত্র 65 টাকা এই মালটা পেয়েছি আপনার এখান থেকে। ওকে,
তারপরে আমার কাছে মাত্র 45 টাকায় 6 পিন আছে, 45 টাকায় 6 পিন, তারপরে 60 টাকায় 6 পিন, তারপরে 8 পিন আছে 55 টাকা, 55 টাকা 8 পিন।
45 টাকা 6 পিন ভাই। ওকে, 60 টাকা 6 পিন, 55 টাকা। ওকে,
আরেকটা জিনিস আছে একের ভিতরে সব, একের ভিতরে সব, এই যে একের ভিতরে সব, এই দেখেন একের ভিতরে একটা ফ্যামিলি প্যাক, একটা রুমের ভিতরে লাগাইলে অন্য আর কোনো কিছু, এটা ফ্যামিলি প্যাকেজ হয়ে গেল।
একের ভিতর সব। ওকে, এই যে এটা ফ্যামিলি প্যাকেজ হয়ে গেছে।
এটা রেট হলো মাত্র 120 টাকা, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
ওকে, 5 বছর গ্যারান্টি, তাই তো ভাই? ওকে,
এই যে এবার আসি আমি গরমের জন্য যে লোডশেডিং এসিডিসি 75 টাকা থেকে স্টার্ট, বিভিন্ন রেটের এসিডিসি আছে আমার কাছে।
ওকে, এসিডিসি বিভিন্ন রেটে, হ্যাঁ ভাই
হ্যাঁ, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ পাইবেন, এরকম লাইট আমার কাছে আছে।
আছে,
কিন্তু কথা সেটা না, কথা হইলো যে ভাই যারাই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দেন মানুষের কাছে।
অবশ্যই
কেন আমি এই কথাটা বলতেছি, আপনার দ্বারায় যদি আরো 10টা মানুষ উপকৃত হয়, এটা আপনারই ভালো, এটা আপনারই ভালো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তারপরে এই যে জমজমাট একটা জমজমাট, এই যে এই গরমে মেইন যে বিজনেসটা, এটা হলো ক্যাপাসিটারের এই যে 10 বছরের গ্যারান্টি, জল্লা যাক পুইরা যাক গল্লা যাক, ঠিক আছে।
জমজমাট। ওকে, অবশ্যই ক্যাপাসিটার। অবশ্যই 10 বছর গ্যারান্টি।
নূহ নবীর আমলের ফ্যান এটা চলবো, নষ্ট ফ্যান চলবো, বিয়ারিং নষ্ট চলবো।
চলবো চলবো চলবো, মাত্র 55 টাকা।
এটা রেট হলো মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
ওকে,
আচ্ছা, মাত্র 38 টাকা।
38 টাকা ভাই,
হ্যাঁ, এটার অরিজিনালটা হলো 54 টাকা।
54 টাকা।
তারপরে এই যে জিএফসি পাকিস্তানি, এই যে জিএফসি পাকিস্তানি অরিজিনাল লেখা, এটা রেট হলো 40 টাকা, 40 টাকায়।
ওকে, পাকিস্তানি লেখা মাত্র 40 টাকা।
তারপরে হলো ভাই আরেকটা জিনিস দেখাই আমি, আমার এখানে কিন্তু ইউজ পরিমাণের বিভিন্ন আইটেমের মিনিমাম 3000 প্লাস আইটেম মাল আছে।
ওকে ওকে, দেখান তো ভাই, 3000 প্লাস।
3000, সব মাল তো রেট বলা যায় না, বা বলতে চাইলেও বলতে পারি না, মনে আসে না, ঠিক আছে।
অবশ্যই বলা যায় না, মনে আসে না। অবশ্যই
তবে আমি একটা কথা বলি, যারা ইলেকট্রিক দোকান করতে চাইতেছেন নতুন, A to Z একটা দোকান করতে যা লাগে আমার কাছে আল্লাহর রহমতে বিআরবি থেকে, বিজলির থেকে, পলির থেকে, আর আর থেকে যেই ধরনের মাল চান আল্লাহর রহমতে আমি সাথে সাথে আপনার কাছে হাজির করে দেব।
অবশ্যই A to Z অবশ্যই, মানে কি নাই সেটা বললেই ভুল।
সেটা বললে ভুল, কারণ একটা মুদি দোকানেও মালের শর্ট থাকে, কিন্তু আল্লাহর রহমতে আমার কাছে কোনো মালের শর্ট নেই, সব ধরনের আইটেম আপনার কাছে আছে।
অবশ্যই শর্ট নাই।
আরেকটা কথা বলি, কেউ যদি আমার কাছ থেকে 1 লাখ টাকার মাল নিলেন, 6 মাস পরে মনে করতেছেন যে আমি এই বিজনেসটা আর করবো না, বিদেশ চলে যাব, অন্য একটা জব নিব, তারা কোনো টেনশন করবেন না, এই মালটা আমাকে রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবে।
ওকে, আর করব মানে এই অপশনটা আপনি রাখছেন।
ভাই আমি কাস্টমারের লসে ফালাইতে রাজি না,
ওকে, মানে আপনার কথা একটাই, কাস্টমারের জন্য লসে না পড়ুক।
একটাই লস না, কারণ কি একটা কাস্টমার আপনার ভিডিও দেখে আসবো, আমার ফেস দেখে আপনার ফেস দেখে আসলো, সে যদি প্রতারিত হয়ে যায়, হ্যাঁ আরো 10টা মানুষের কাছে কইব, তখন কি জানেন আমি এই দুনিয়ায় সুখ করে যেতে পারুম, কিন্তু আর একটা দুনিয়া আমার রয়েছে।
অবশ্যই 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 বলবো,
এই দুনিয়ায় যারা ভালো করে তাদেরই হ্যাঁ এই দুনিয়া ভালো হয়, ঠিক আছে।
রয়েছে অবশ্যই, ভালো হয় অবশ্যই,
তো অনেকে অনেক কমেন্ট করবে যে বলে একটা করে আর একটা, হাতের 5টা আঙ্গুল দেখেন এক এক না, তো এরকম মানুষ হয়ে এক না, ঠিক আছে।
এক না অবশ্যই এক হবে না, এক না অবশ্যই।
আচ্ছা, তারপরে হইলো আমার কাছে কিন্তু লুপতার আছে, হ্যাঁ।
লুপতার, হ্যাঁ ভাই,
তারপরে আমার কাছে মনে করেন যে ইউজ পরিমাণের, যেমন 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, একটা অপশন দেখেন 17 টাকা 18 টাকার লাভ, 18 টাকার লাভ।
20 টাকা বিক্রি অবশ্যই, 17 টাকা 18 টাকা লাভ অবশ্যই।
তারপরে আমার কাছে 3 টাকায় সুপার গ্লুপ, 3 টাকায় সুপার গ্লুপ 22 টাকা বিক্রি, 22 টাকা বেচানোর দরকার নেই, 20 টাকা বেচেন, 20 টাকা বেচেন।
ওকে, 3 টাকায় সুপার গুলো 20 টাকা দেখেন। ওকে,
তারপরে আমার কাছে আমি কিন্তু বিজলি, বিআরবি, আর আর পলি সব তারের আমি ডিলার, আমি যে কোনো তারের সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদের দিতে পারুন, ঠিক আছে।
বিআরবি, ওকে, আপনি ছাড়া এই মার্কেটে কেউ দিতে পারেন না একটু ডিসকাউন্ট।
না কেউ দিতে পারেন, আমি একদম চ্যালেঞ্জ করব। আমি ঘুরে আসতেছি একটা মিনিট।
ওকে ওকে, কি এখানে কিছু লাইট আছে?
লাইট আছে, এই যে এই যে লাইট আছে, এই লাইটগুলো আপনারা আমাদেরকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ওকে ওকে, 50 ওয়াটের লাইট আছে,
ইউজ পরিমাণের লাইট, আমার কাছে 50 ওয়াটের লাইটও আছে, 50 ওয়াটের। এটার রেট হলো মাত্র 130 টাকা, 130 টাকা, কিন্তু এটা বিক্রি খুচরা দোকানে বিক্রি হয় 250-300 টাকা, 250-300 টাকা, ঠিক আছে।
130 টাকা ভাই, 250-300 টাকা সেল হয়। ওকে,
তারপরে আমার কাছে ওসাকা টেপ আছে, হ্যাঁ ওসাকা টেপ আছে।
ওসাকা টেপ, হ্যাঁ ভাই, ওকে,
তারপরে আমার কাছে দেখেন বিভিন্ন ধরনের মাল্টি আছে, প্রত্যেকটা 21 টাকা থেকে মাল্টি স্টার্ট, 21, প্রত্যেকটা মাল্টির 2 বছর করে গ্যারান্টি, ঠিক আছে, প্রত্যেকটা মাল্টির 2 বছর করে গ্যারান্টি।
মাল্টি ফ্ল্যাগ আছে, হ্যাঁ 21 টাকা থেকে প্রতিটি মাল্টি। ওকে,
তারপরে আমার কাছে কিন্তু সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ এই যে সার্কিট ব্রেকার আছে, 70 টাকা থেকে স্টার্ট, 70 টাকা থেকে স্টার্ট।
ব্রেকেট, হ্যাঁ 70 টাকা মাত্র,
এটা হলো 12 বছরের গ্যারান্টি, জল্লা যাক পুইরা যাক গল্লা যাক, হ্যাঁ 110 টাকা মাত্র।
12 বছরের গ্যারান্টি দিচ্ছেন সাথে 110 টাকা মাত্র।
হ্যাঁ 100% অটো ট্রিট করবে। আমার কাছে লিক গ্র্যান্ট আছে, আমার কাছে এবিবি আছে, মানে আমার ইলেকট্রিকে আমি এমন কোনো জিনিস রাখি নাই যেটা নাকি আমার দোকানে অফুরন্ত থাকবে, আমি সব রাখছি, সব রাখছি, ঠিক আছে।
ওকে, এবিবি আছে, অফুরন্ত থাকবে, সবই রাখছেন। ওকে,
আমার কাছে কিন্তু এই যে একটু ফোকাস করেন, অনেকে আছে দূর দূরান্ত থেকে বিল্ডিং করছেন, এখন মাল কেনার জন্য সাহস করতে পারতেছেন না, এখানে আসেন, মিনিমাম 100+ আইটেম আছে, প্রত্যেকটা সর্বোচ্চ ডিসকাউন্ট, 20 বছরের মালের গ্যারান্টি, কালার গ্যারান্টি 15 বছর, 15 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে।
বিল্ডিং করছেন অবশ্যই অবশ্যই। ওকে, 15 বছর কালারই দিচ্ছেন গ্যারান্টি।
হ্যাঁ কালার গ্যারান্টি, ক্যাপাসিটার আছে, হ্যাঁ ইয়া আছে, তারপরে আমার কাছে ইয়া বোর্ডও আছে, এমকে বোর্ডও আছে, সিলিং রোস আছে, 6 টাকায় টেস্টার, 6 টাকায় টেস্টার।
ওকে, ক্যাপাসিটার আছে। ওকে, বোর্ডও আছে, হ্যাঁ এম কিবোর্ড। ওকে, 6 টাকা টেস্টার।
হ্যাঁ তো এই যে আমার কাছে পেলাম বিভিন্ন ধরনের গ্যাং সুইচ আছে, তার আছে, হ্যাঁ আপনি নাই বলতে কোনো শব্দ নাই, শব্দ নাই।
ওকে, এই যে দেখেন গ্যাং সুইচ আছে, তার আছে, কোনো শব্দ নাই, তাই তো ভাই?
26 টাকায় মাল্টি, মাত্র 26 টাকায় মাল্টি দিতেছি আমরা, ঠিক আছে।
26 টাকায় মাত্র মালটি। ওকে, মানে ধামাকা ধামাকা লাভ আর লাভ, লাভের ব্যবসা, ওভার ধামাকা অফার,
ধামাকা ধামাকা ওভার ধামাকা অফার ভাই। এখানে কি জানেন ভাই, এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই, প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই।
সিস্টেমই নাই। ওকে,
এখানে ওই লোকে কি জানেন, আপনারা যেই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, আসবেন, আইসা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন যে ভাই এই যে আমি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসছি, এখন আপনি আমারে মাল দেন, এই রেডি আমারে মাল দেন, আমি ওই রেডি মাল দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
এই রেটে মাল দিয়ে দেবেন, তাই তো ভাই? ওকে, মানে অন্যান্য দোকানে গেলে প্রতারণা হওয়ার সিস্টেমও থাকতে পারে, কিন্তু এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো সিস্টেমই নাই ভিউয়ার্স।
জি
আপনার সঠিক জায়গায় চিনতে হবে এবং সঠিক জায়গায় আসতে হবে, তাহলে ইনশাল্লাহ ব্যবসায় লাভ হতেই পারবে, তাই তো ভাই?
লাভবান হতে পারবেন আপনারা, ঠিক আছে। আর একটা কথা বলি আমি, আমার দোকানটার ভিতরে একটু আপনি একটু ইয়া করেন, হ্যাঁ ফোকাস করে দেখেন যে আমার দোকানে নাই কোন জিনিসটা।
ওকে, ফোকাস করে ভিউয়ার্স দেখে দেখেন নাই কোন জিনিসটি, মানে প্রতিটি কানায় কানায় কিন্তু ভর্তি ইলেকট্রিক পণ্য দিয়ে প্রায় 3000 আইটেম নিয়ে কিন্তু ভাই বসে আছে, তাই তো ভাই?
জি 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 জি
যারা একটা দোকান সাথে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু শরীফা ইলেকট্রিক থেকে পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আরেকটা কথা বলি, যে যারাই দূর দূরান্ত থেকে এই ব্যবসাটা করতে চাইতেছেন, যারাই এই ব্যবসাটা করার জন্য আগ্রহী, তাদেরকে আমি একটা কথা বলি, অতি শীঘ্রই এই ব্যবসাটা করেন।
ওকে,
এই ব্যবসাটায় কোনো পচে না, গলে না। আপনি 1 কেজি ভেন্ডি কিনলে এটা আজকেই খেয়ে ফেলতে হইব, পরের দিন আপনার এটা থাকবে না।
থাকবে না অবশ্যই,
আর এই মাল আপনি যদি 5 বছর পরও স্বর্ণ, যদি 100 বছর পরও মাটির নিচে থেকেও না, এটা স্বর্ণই থাকে।
স্বর্ণই থাকবে, সেম জিনিস
এইটাও সেম জিনিস, সেম জিনিস, মাসে 40 থেকে 50 হাজার টাকা আয়।
আই.
যাই হোক, আমি আর ভিডিওটা লং করতে চাই না।
ওকে,
যারাই বেকার, আমি সবসময় বেকার ভাইদের জন্য এই ভিডিওগুলো বেশিরভাগ করে থাকি, কারণ বেকারত্ব জীবনটা অনেক খারাপ জীবন।
অবশ্যই অনেক খারাপ এবং কষ্টের জীবন,
আপনারা বেকারত্ব জীবন ছাইরা যার যেই সামর্থ্য আছে, যার যেই এবিলিটি আছে নিয়ে আপনাদের আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ ব্যবসা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে শিখাই দেবো।
শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমি আবারও অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক, 4 নং গেট।
ওকে, বলে দেবে শরীফা ইলেকট্রিক, তাই তো ভাই?
জি জি জি,
ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।